ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, যেদিন হাই হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন, যেদিন হাই হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন। আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। এ জগতে তিনি সেরা, এ জগতে তিনি সেরা রহমাতুল্লিল আলামিন। আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন। হাসরে কাউসার নিয়ে রবেন তিনি দাঁড়িয়ে, দয়ার নবী সেই পেয়ালা দেবেন মোদের বাড়িয়ে। হাসরে কাউসার নিয়ে রবেন তিনি দাঁড়িয়ে, দয়ার নবী সেই পেয়ালা দেবেন মোদের বাড়িয়ে। তার অনুদান শেষ হবে না, তার অনুদান শেষ হবে না, শোধ হবে না তার ঋণ। আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন। যেদিন হাই হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন, যেদিন হাই হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন। আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন। উম্মতের জন্য নবী কেঁদে যান দিন রাত, দিনের পথে ডেকে গেলেন পুরোটা হায়াত। উম্মতের জন্য নবী।